ও জুতির বাপ, তোমার মা আজকে কি কাণ্ডটা ঘটাইছে একটু ফোন বানি। সকালে লুডি বানাইছি, আলু ভাজি করছি, পরে ডাক্কাই না কইছি, গো আম্মা আলু ভাজি দিয়ে একটা ফিডা খান ভাল লাগবো সেলটা। মা গো মা, বরে দুইটা লাথি দা লুডি ফেলাই দিছি। আমার আলুর মধ্যে বলে লবণ আছে গা বেশি। কামটা বালা করছে গা জামাই। এমন করে যদি শাশুড়ি খেজমত করে, যদি এমন অত্যাচার করে, আমি কেমনে তোমার সংসারটা করাম? আমার বাচ্চা মানুষ এলে তো একটা ফুড়াও আমি আপ্যায়ন করি না। তোমার মারে আমি যেমনে ফাটির মতো খাওয়াই, দাজ্জালের মতো খাওয়াই, কেমনে করলা গো জামাই এই কামটা? মাডার একটু ফোন দিও, ফোন দা কয়ও জুতির মার লাগে কামটা বালা করছে নি। আর কইলাম ফিরাও চাইতাম না, আর কইলাম তার পে তাকাইতাম না।